অনুশীলন বাতিল হয়েছে বিশ্রাম দেওয়ার জন্য, কিন্তু টাইগাররা কি নিজেদের বিশ্রাম দিচ্ছেন? মোটেও না। asia cup নামের যে মিশনে তারা গিয়েছেন সেদিকেই তীক্ষ্ণ চোখ টাইগারদের। তাই তো বিশ্রামের দিনেও মাঠে পৌঁছে গেছে লিটন দাসের দল। আবু ধাবি জায়েদ স্টেডিয়ামে কোচ নাথান ক্যালিকে নিয়ে নিজের কাজ করে যাচ্ছেন পেসার shoriful islam. তাসকিন তো যেন প্রফেশনাল কোনো বডি বিল্ডার, কানে এয়ারপডস আর কোমরে সাপোর্টিং বেল্ট বেঁধে করছেন ওয়েট লিফটিং। পরিশ্রম কতটা হচ্ছে সেটা স্পষ্টই দেখা যাচ্ছে। তবে মাঠে নিজেদের সেরাটা দিতে পারলেই এই ঘামঝরা পরিশ্রমই হাসিতে পরিণত হবে তাসকিন শরীফুলদের মুখে। কম যান না মোহাম্মদ saifuddin ও। ওয়েট লিফটিংয়ের পর শুরু করেছেন হাই জাম্প। জাতীয় দলে নিজের জায়গাটা পোক্ত করতে বড় মঞ্চে যে নিজেকে বিলিয়ে দিতে প্রস্তুতি সারছেন সেটা জানা কথা। এদিকে ক্যাপ্টেন লিটন দাসের দুই কাঁধে বিশ বিশ করে মোট চল্লিশ কেজি ওজন। ওয়েট লিফটিং শেষেই থেমে যাননি। রানিং মেশিনের স্ক্রিন বলে দিচ্ছে ক্যাপ্টেন দৌড়াচ্ছেন দশ মিনিটেরও বেশি সময় ধরে। অন্যদিকে সবগুলো টাস্ক কমপ্লিট হয়েছে কিনা জিম শেষে রিশাদ নাসুমরা মিলিয়ে নিচ্ছেন সেটা।
চলো উড়াই খুশি নতুনের সাথে তুলে নিয়ে
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।
জিম সেশন শেষ হয়েছে, বের হচ্ছেন তাসকিন। তার শরীরের এমন হালি বলে দেয় আমিরাতের তপ্ত গরমের খবর। তবে এই গরমে যে টাইগার পেসারের কিচ্ছু যায় আসে না সেটা বলে দিয়েছেন স্পষ্ট করেই।
ভাই, গরম তো অনেক বেশি ভাই।
শুধু তাই নয়, এর মধ্যেই সেলফির আবদারও মিটিয়েছেন ঢাকা এক্সপ্রেস। চমৎকার ব্যাপার হলো শুধু তাসকিন নয়, আগুন ঝরা গরমে ঘাম ঝরলেও ভক্তদের আবদারে কোনো না নেই জাকের আলীদের মুখেও। যাই হোক, পরিশ্রম শেষে এবার একটু রেস্ট নেওয়ার পালা। স্টেডিয়ামের পাশেই ক্যাফেতে হাজির টাইগার ক্রিকেটাররা। সেখানে হালকা নাস্তার পর শেষ হয়েছে আজকের পর্ব। এরপর একে একে টিম বাসে চড়ে বসেছেন ইমন, হৃদয়, সাকিব, মুস্তাফিজরা। গন্তব্য টিম হোটেল। একটা বিশ্রাম, কাল তো আবার মাঠে নামতে হবে অনুশীলনে, ঝরাতে হবে ঘাম। Parvez Al Hasan, Cricfrenzy.